ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও আসলাম হিরণ ভাইয়ের বাড়িতে। হিরণ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভিউয়ার্স, আমাদের মানে পোশাক দেখে বুঝতে পারছেন যে আজকে কি পরিমাণ ঠান্ডা। প্রচুর ঠান্ডা আজকে খুলনাতে। সারা বাংলাদেশেই সম্ভবত আজকে প্রচুর ঠান্ডা। আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে বরাবরই আমার টেডির প্রতি শখ বেশি। টেডি আছে বেশি, আর এর মধ্যে কিছু ডাবল আছে, কিছু সেলেটি kamagar আছে, প্রিন্স kamagar আছে, এই কিছু kamagar ব্রিডের কবুতর আছে। আর ম্যাক্সিমামই আমার সব টেডি কবুতর নিয়েই বেশি চর্চা করা হয়। আর ফ্লাইংয়ের কিছু কবুতর আছে, এইগুলো আমার মানে আমি মডিফাই করে নিছি আর কি ফ্লাইংয়ের জন্য, বাংলাদেশের ওয়েদারের জন্য সঠিকটা ল্যান্ডিংটা ঠিক থাকে বা ফ্লাইং টাইমটা ঠিক থাকে, এই জন্য মডিফাই করে নিয়ে আছে কিছু কবুতর, এইগুলাই সব করাবো।
আর যেহেতু প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার ভিতর আসলে কবুতরদের কিভাবে কি যত্ন নেওয়া দরকার একটু দর্শকদের যদি বলে দেন।
ঠান্ডার ভিতর আসলে এক একজনের সিস্টেম বা এক একজনের নির্দেশনা এক এক রকম হইতে পারে, কিন্তু আমি আমার কবুতরের ক্ষেত্রে যেটা ফল পাচ্ছি এটা হচ্ছে আমি কবুতরকে খাবারটা যেরকম টাইপের দিব, যে আমার খাবারটা এমনভাবে ব্যালেন্স রাখতে হবে যাতে আমার কবুতরের পায়খানাটাও লুজ না হয়, আবার আপনার কবুতরের বডিতেও যেন হিট থাকে, আবার কবুতর যেন ঠান্ডা না হয়।
কি করে বলেন?
মানে অনেকেই আছে গরমের খাবার, যেমন চীনাটাই কিন্তু শরীর ঠান্ডা করে। বেসিক্যালি আমরা চীনা খাবারটা ফ্লাইংয়ের কবুতরকে খাওয়াইলেও এটা গরমের সময় খাওয়ালে বেশি উপকার হয়। শীতের সময় চীনাটা না দেয়াই বেটার।
চীনা
চীনা যেটা ওই যে পাখির খাবার বলে কাউনের মতো, এটা।
পাখি, হ্যাঁ হ্যাঁ।
আর আমি এখন বর্তমানে খাওয়াচ্ছি এটা গম দিচ্ছি ধরেন 100 কেজি, এর সাথে বাকি সব মিক্সচার দিয়ে আপনার আর 50 কেজি বা 60 কেজি মিক্সচার করতেছি। এর মধ্যে কিছু ধান আছে, আবার কিছু ভুট্টা আছে, 25% ভুট্টা দেই। ভুট্টা যদি আস্ত দিতে পারে কেউ, এটা বেটার সব থেকে। আর যদি আস্তটা না পাই, পপকর্ন যেটা ছোট, এটা যদি না পাই, এটা আবার একটু কস্টলি হয়, এই জন্য ভাঙাটা দিলেও হয়, কিন্তু ভাঙাটা একটু সাইড ইফেক্ট করে অনেক সময়। তো এটা একটু ব্যালেন্স করে দেয়া। আর বিশেষ করে শীতের জন্য সবথেকে উপকার যেটা, এটা হচ্ছে সূর্যমুখীর বীজ, তিসি, আর হচ্ছে আপনার এই সরিষা হালকা, সরিষা বেশি দিলে আবার পায়খানাটা একটু ই হয়।
সূর্যমুখীর বীজ, সরিষা,
আর কুসুম বীজ আছে, সাদা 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 যে কুসুম বীজটা, এটাতে আবার পায়খানাটা টাইট করে।
গ্যাস,
মানে আমার ই অনুযায়ী, আমি যে যতদূর জানি, আসলে ভুল থাকতেই পারে, তো আমি এইভাবে মোটামুটি একটা ব্যালেন্স করে খাবার দিচ্ছি। আল্লাহর রহমতে আমার কবুতরগুলা সব আপনি দেখতে পারতেছেন যে শীতের মধ্যেও কিন্তু কবুতর হিটে আছে, মোটামুটি হিটে আছে, আল্লাহর রহমতে অসুস্থও নাই।
ঠিক আছে।
আর ঠান্ডা তো একটা বাচ্চা টাচ্চা লাগে সব সময়, এত বড় লফট থাকলে স্বাভাবিকভাবে তো এইগুলা তেমন একটা বিষয় না, এগুলা সিম্পল ট্রিটমেন্টে আল্লাহর রহমতে সুস্থ আছে ভাই। সব থেকে বড় বিষয়
মোটামুটি খাদ্য অভ্যাসটা ঠিক রাখলে মোটামুটি কবুতর ঠিক থাকবে।
আপনি এটা সবার ক্ষেত্রেই সমান যে আপনি আপনার ফিটনেসে আপনি মানুষ দিয়ে বিবেচনা করেন যে একটা মানুষ তার যতটুক পরিমাণ দরকার তার ফিটনেস ঠিক রাখার জন্য গরম বা শীতে, যেমন আপনার গরমে যতটুক পরিমাণ আপনার পানি খাওয়ার দরকার, শীতে কিন্তু ওই পরিমাণ পানি খাওয়ার দরকার না। তো একটা মানুষের ঠিক ফিজিক্যাল যেই ওয়েদারে যেরকমভাবে ফিটনেস রাখার দরকার, শরীর যেভাবে রাখার দরকার, যেই পরিমাণ খাবার দরকার, মানুষ তো বোঝে, কিন্তু প্রাণী তো বোঝে না। এখন এদের তো আমাদের ওই অনুযায়ী অভ্যাস করাইতে হবে। শীতের খাবার শীতে, এটা একটু রিসার্চ করলে মোটামুটি পাওয়া যায়। তবে শীতের সময় একটু গরম, একটু তৈলাক্ত খাবার বেশি দিলে, ও এর মধ্যে আমি আরেকটা খাবার দিই, সয়াবিন বীজটাও দিই।
সয়াবিন বীজ মানে যে ইসের মতো আর কি, ওই
হ্যাঁ, সয়াবিন বীজ যেটা ডাবলির মতো, বুটের মতো, বুটের ডালের মতো, এটাও দিই।
বুটের মতো। হ্যাঁ।
তাই এতে আল্লাহর রহমতে আমার কবুতরগুলো মোটামুটি ভাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। আর সবাই এভাবে ট্রাই করলে আশা করি আপনার শীতের সময় অনেকেরই সমস্যা হয়, অনেকেরই দেখলাম যে ফেসবুকে দেখলাম লফটে ভাইরাসও লাগছে, তো আল্লাহর রহমতে আমার এরকম কোনো সমস্যা নাই। আর আমি কন্টিনিউ আপনার মানে 3 মাস পর পর ভ্যাকসিন প্লাস কৃমির কোর্স এই দুইটা করায় রাখলে আর খাবারের মানটা একটু ভালো রাখলে কবুতর অসুস্থ হবে না আশা করি।
তো ভিউয়ার্স, আমরা কিছু কবুতর আপনাদের এখন দেখাবো, ছেড়ে দেখাবো। বিক্রি হবে তো নাকি সেগুলো?
কিছু বিক্রি করার মতো আছে, আর কিছু তো আমার প্যারেন্টস, এইগুলো তো বেশিরভাগই আগের ভিডিওতে দেখছেন যে সব ইম্পোর্ট করা ছিল, সেই ইম্পোর্টেড কবুতরই আছে। ওইগুলা এখন ওই সময় একরকম চেহারা ছিল, এখন আবার একটু চেঞ্জ হয়েছে বয়সের সাথে। আর বাংলাদেশে ওয়েদারে আসলে এমনিই বাইরের কবুতর আসলে কিছুটা চেঞ্জ হয়, যেমন বডিটা একটু আমার যেভাবে আমি খাবার দিই, আমি কিন্তু ভাই কবুতরকে খাবার কম দিই না। একটা কবুতর যতটুক পরিমাণ সে খাবে ততটুক পরিমাণ সে খাবে, কোনো বেশিও দিব না কমও দিব না। সে যতটুক খাইতে পারবে খাবে, এরপর বাকিটা থাকলে উঠাই ফেলবো। এতে আমার এই কারণে আমার কবুতরগুলো একটু ফ্যাট থাকলেও আল্লাহর রহমতে সুস্থ আছে। আমি কোনো আপনার কবুতরকে প্রেশার দিই না যে জোর করে খাওয়াবো না, আবার খাবার কমও দিব না, জোর করে কমও খাওয়াবো না। যতটুক সে খাইতে পারবে ততটুক সে খাবে।
তো ভিউয়ার্স, আমরা এখন কিছু কবুতর আপনাদের দেখাচ্ছি। হিরণ ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রথমে আমরা কি কবুতর দেখাবো?
প্রথমে বরাবরই টেডি কবুতরই দেখেন, আমার যেহেতু টেডি বেশি দেখতেছেন আপনি, তো টেডি নিয়েই প্রথম দেখান।
টেডি। তো ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন।
সর্বপ্রথম আমার কিছু প্যারেন্টস যে ইম্পোর্টেড কবুতর আছে, এইগুলো আপনাদের কিছু শখ করাই ছেড়ে দেখাবো ওই পাশে।
হ্যাঁ,
আসলে শীতের কারণে বাইরেও নেওয়া যাচ্ছে না, তো ভিতরেই আমি একটা জায়গা করছি, ওইখানে দেখেন। আশা করি কেমন লাগবে সবাই কমেন্টে জানাবেন।
তো ভিউয়ার্স, হিরণ ভাইয়ের কাছে যে বাইরে থেকে ইম্পোর্ট করা যে কবুতরগুলো আছে সেগুলো আপনাদের প্রথমে দেখাচ্ছি। হিরণ ভাই, এগুলো আসলে কি কবুতর, কবে ইম্পোর্ট করেছিলেন?
এইগুলো হচ্ছে গত বছর ডিসেম্বর মাসে ইম্পোর্ট হয়েছিল।
এখানে এগুলো আমার সবই নর কবুতর, আরও কবুতর আছে, মানে ঠান্ডার কারণে একটু কমই দেখাইলাম। এগুলো হচ্ছে আমার মেন ব্রিডার মেল, 6টাই মেল, আর এদের ফিমেলও আছে ওই পাশে।
মূল পেয়ার আর কি, পেয়ার না মানে মূল পেয়ারের নর কবুতরগুলো।
হ্যাঁ হ্যাঁ, মূল পেয়ার। হ্যাঁ হ্যাঁ, নর কবুতর। না, আমার মূল পেয়ার তো আপনার অনেকগুলা, প্রায় আপনার আমি কবুতর আনছিলাম 46 পিস,
হ্যাঁ, 46 পিস।
ইম্পোর্ট করে 46 পিস কবুতর আনছিলাম। এর মধ্যে 2টা কবুতর আমি বিক্রি করে দিছি, আর মোটামুটি আপনার 44 পিসই আছে আমার কাছে আলহামদুলিল্লাহ।
এগুলো আসলে সেল করার কোনো ইচ্ছা আছে কিনা?
না না না, এইগুলো হচ্ছে আমার মেন প্যারেন্টস। এই ব্লাডেরই আপনার আরও আছে ইম্পোর্টেড পেয়ার, এদের বাচ্চা কাচ্চা আছে, এদেরও বাচ্চা আছে কিছু, এই আর কি। এগুলো নর কবুতর সব।
নর কবুতর
হ্যাঁ হ্যাঁ, 6টাই নর। এখানে 7 পেয়ার আছে।
7 পেয়ার, এসবই মানে আপনার মূল পেয়ার।
জি হ্যাঁ হ্যাঁ, সবগুলো আমার মূল পেয়ার। আরও আছে, এইগুলো নিয়ে আসলাম, আপনি তো দেখছেনই।
সব আসলে শীতের সময় বের করার দরকার নেই, মানে যেগুলো আর কি কেউ যদি নিতে চায় আর কি, তখন কি এর বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল আছে কিনা?
জি হ্যাঁ, এদেরই বাচ্চা কাচ্চা কিছু বাচ্চা আছে, কিছু নিউ অ্যাডাল্ট আছে, এগুলোও দেখাবো এরপরে। এগুলো হচ্ছে আমার মূল প্যারেন্টস, এগুলো সবগুলো ইম্পোর্টেড। এখানে আপনার কেটিএম এর আছে এক পেয়ার, এই যে এই সামনের এই মেলটা, হ্যাঁ এই সিঙ্গেলটা, আর এই যে ফিমেলটা, এই যে,
এই সিঙ্গেলটা না, সিঙ্গেল বাম সাইডে ফিমেলটা, এই কেটিএম।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা হচ্ছে আমার কেটিএম এর। আর বাকি সবগুলো 128-এর, 150-এর, বাকিগুলো সব ওমান থেকে নিয়ে আসা, আর শুধু এই পেয়ারটা দুবাই থেকে নিয়ে আসা ছিল।
সুন্দর কবুতর
সবাই দোয়া করবেন, আর অবশ্যই দেখে মাশাল্লাহ বলবেন, কারণ অনেক সময় নজরের বিষয় থাকে তো। যেই দেখবেন একটু অনুরোধ থাকবে যে কবুতরগুলো দেখে মাশাল্লাহ বলবেন, কারণ মাশাল্লাহ বললে ওই বদনজরটা বা অনেকেরই নজর লাগতে পারে, স্বাভাবিক এটা, আসলে এটা নিজের অজান্তেও লেগে যেতে পারে।
লেগে যায়। হ্যাঁ।
তো এই জন্য মাশাল্লাহ বললে আসলে আর এই সমস্যাটা অনেক সময় থাকে না। এইগুলা ওর ভিতরের বাচ্চা আছে, হ্যাঁ কেটিএম পেয়ারের বাচ্চা আছে দুইটা। এটা হচ্ছে ওই যে কালো ট্যাগ যেগুলো পায় ওই দুইটা, এই দুইটা হচ্ছে কেটিএম এর বাচ্চা, আর বাকি 6টা হচ্ছে 128-এর বাচ্চা।
হুম।
তো এখান থেকে ওই ব্লাডেরই বাচ্চা, 128-এর কবুতর তো
আচ্ছা, কেউ যদি ফোন করে যে বাচ্চা লাগবে, দেওয়া যাবে কিনা?
হ্যাঁ বাচ্চা এই আপাতত এইগুলাই অ্যাভেলেবেল আছে, এই 4 জোড়া মতো দেওয়া যাবে। আর বাকিগুলা সব ছোট আছে, আপনি দেখছেন অবশ্যই।
এই কেমন প্রাইস? প্রাইসটা কি বলা যাবে? আলোচনা আলোচনা।
প্রাইসটা আলোচনা সাপেক্ষে বলাটাই বেটার।
মানে রেঞ্জটা একটু বেশি না মিডিয়াম রেঞ্জের?
আসলে যেটা অথেন্টিক ইম্পোর্টেড কবুতরের বাচ্চা, এইটা নিতে গেলে একটু রেঞ্জটা বেশিই পড়বে।
হ্যাঁ, একটু
আর অনেকে আছে ডুপ্লিকেট রিং বানিয়ে মনে করেন যে লোকাল কবুতরের পায়ে রিং ঢুকিয়ে দিয়ে ওইটারে ইম্পোর্টেড বলে। তো এই ক্ষেত্রে অনেক প্রতারণা চক্র আছে। তো আপনারা যারা সাধারণ কবুতরবাজ বা সাধারণ কবুতর পালেন, শখে পালেন, তো আপনারা নেওয়ার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন যে আসলে সে কবুতর ইম্পোর্ট করছে নাকি ওইটা রিং ডুপ্লিকেট করছে। আর এটা তো সব থেকে বড় ডকুমেন্ট হচ্ছে আমি যখন কবুতরটা ইম্পোর্ট করব, আমার আগের ভিডিওতেও অবশ্যই আপনার ডকুমেন্টারি সব ওস্তাদের ঘরের ভিডিও আছে, আমার ঘরের ভিডিও আছে।
ডকুমেন্ট দেওয়া আছে। হ্যাঁ।
তো এবারও আপনি অ্যাড করে দেবেন একটু ইম্পোর্টের ভিডিওটা। তো আসলে আপনারা ইম্পোর্টের ভিডিওটা দেখে নেবেন, তাহলে আর প্রতারণাটা থাকবে না, প্রতারণাটা আপনার সাথে করতে পারবে না। কারণ অনেকেই ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা বলে ৫,০০০ টাকায় বিক্রি করে ১২৮-এর বাচ্চা। তো আসলে কিভাবে সম্ভব ভাই? আমাদের এক এক পেয়ার কবুতর আনতে আনতে মনে করেন যে ৭০-৮০ হাজার টাকা, ১ লাখ টাকার ওভারেও খরচ হয়েছে। তো এই পেয়ারের কবুতর এনে আপনার এক জোড়া বাচ্চা বিক্রি করলে যদি ৫,০০০ টাকা বিক্রি করি, তো আমাদের হবে কেমনে? কারণ এটা তো আসলে ইনভেস্টেরও তো অনেক বিষয় আছে। আর এটা ব্যবসায়িক উদ্দেশ্যে আসলে অনেকেই আনে, আবার শখেও আনছি, আর পাশাপাশি এত টাকা ইনভেস্ট করছি, অবশ্যই তো সবারই একটা ই থাকে যে কিছু টাকা অন্তত উঠুক। তো এই ক্ষেত্রেই আর কি বিক্রি করা, না হলে তো আর বিক্রি করতাম না। আর তারপরে আপনি সুমন ভাই দেখছেন হয়তো আমার খাবার নিয়ে আসছি, তো পার মান্থলি অনেক টাকার খাবার কস্টিংটা লাগে, তো এইটা তো আপনার কবুতর থেকেই আর্নিং করতে হয়। তো এই ক্ষেত্রে আর কি
তা যাই হোক, মোটামুটি এগুলো দর্শক যারা আছে যদি চায় নিতে পারবেন, কিন্তু দামটা একটু বেশি পড়বে।
দেওয়া যাবে, একটু একটু রেঞ্জটা একটু বেশি হবে।
আর যদি নেওয়ার ইচ্ছা থাকে হিরণ ভাইকে সরাসরি ফোন দিয়ে দামটা জেনে নেবেন, যেহেতু একটু প্রাইসটা বেশি। এছাড়া কি আর কোনো কবুতর আছে যে এরকম বিক্রি করার মতন? আসলে
আর আছে কিছু kamagar টাইপের কবুতর আছে, কিছু আলিয়ালা 35 আছে, আর টেডির অ্যাডাল্ট 2-3টা পেয়ার আছে, আমি শখ করাচ্ছি ওইটা। এগুলা হচ্ছে ভাই আমার স্যালেটি kamagar.
সালাটি
হ্যাঁ, স্যালেটি kamagar, এগুলো বিডার পেয়ার, মেন মূল পেয়ার আমার।
মূল পেয়ার, এর বাচ্চা কাচ্চা কি অ্যাভেলেবেল আছে?
এদের বাচ্চা আছে এখন, কিছু বাচ্চা আছে, বাচ্চা কি দেখাই দিব?
বাচ্চা এগুলোর পরে আমরা দেখাই।
হ্যাঁ,
তো মানে মূল পেয়ার যদি কেউ আসলে নিতে চায় সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে কিনা?
মূল পেয়ার নিতে চাইলে সর্বোচ্চ এক পেয়ার দেওয়া যাইতে পারে, কারণ এগুলো আমার আনা ছিল অনেকগুলা, আপনার টোটাল 8 পেয়ার আনছিলাম, তো অলরেডি 4 পেয়ার বিক্রি করে দিছি, আর এই 4 পেয়ার রেখে দিছি আমি। তো এখান থেকে যদি কেউ নিতে চায় ওইভাবে তাহলে এক পেয়ার দেওয়া যায়, সর্বোচ্চ এক পেয়ার বিক্রি করা যাবে, এর বেশি না।
সর্বোচ্চ এক পেয়ার বিক্রি করা যাবে।
এগুলো হচ্ছে আমার যার থেকে কালেকশন করা, তার ইম্পোর্টেড ছিল, আমার ইম্পোর্টেড না।
মানে যার কাছ থেকে আপনি সংগ্রহ করেছেন সে ইম্পোর্ট করে নিয়ে।
তার ইম্পোর্ট, সে ইম্পোর্ট করে আনছিল, তার থেকে আমি বাচ্চা টাচ্চা অ্যাডাল্ট হয়েছে আর কি, সেইগুলো নেওয়া ছিল। কিন্তু এটা সরাসরি ইম্পোর্টেড না।
হুম
অনেকে আবার এরকম কবুতর এনে সরাসরি ইম্পোর্টেড বলে, কিন্তু আসলে আমরা ওর মধ্যে নাই ভাই।
হুম হুম
যেটা ইম্পোর্টেড সেটা ডকুমেন্ট আছে, সেটা শো করব, কিন্তু যেটা ইম্পোর্টেড না সেটা বলেই দিব।
হুম
এরা চোখ দেখেন, এরা কিন্তু অনেক ডিপ লাল।
অনেক, হ্যাঁ লাল বোঝাই যাচ্ছে।
ধরুন একটা দুইটা একটু শখ করাই, চোখটা দেখেন ভাই।
হ্যাঁ অনেক লাল।
এটা তো আজকে রোদ নাই, রোদে দিলে ভাই আরও একটু বেশি দেখা যায় তো ক্লিয়ার, কিন্তু আজকে তো যে অবস্থা তার মধ্যেও দেখেন এটা ব্রিডিংয়ে আছে, তারপরেও এরকম লাল।
হুম হুম, বলেন। এটা আর একটা না?
হ্যাঁ, এটা আর একটা,
এটা নর না মাদি?
একটা হচ্ছে মাদি, আর আগেরটা নর, আগেরটা নর দেখাইছি।
মাদি। আগেরটা ছিল নর। ভাই এইখানে আসলে কি কি কবুতর আছে বলেন তো একটু?
এইখানে প্রিন্স kamagar আছে আর ডাবল আছে।
হুম, ডাবওয়ালা প্রিন্স kamagar, এগুলো কি আপনার মূল পেয়ার?
জি, এগুলো আমার মূল পেয়ার।
ইম্পোর্টেড নাকি?
না, এটাও ওই স্যালেটি যেরকম ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা কাচ্চা বাংলাদেশে হয়েছে যেগুলা, সেগুলো মানে সরাসরি ইম্পোর্টেড ব্লাড লাইনের আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম,
এটা কোনো লোকাল টোকাল না, ডাইরেক্ট ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা এগুলা।
এই বিক্রি টিক্রি করবেন নাকি আসলে নাকি?
এইগুলার মধ্যে আপনার এক পেয়ার দেওয়া যাবে ডাবলার মধ্যে, প্রিন্স কামাগারটা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
কামডা ফাটলো।
তো ভিউয়ার্স, হঠাৎ করে কারেন্টটা চলে গেল, যার কারণে এখন লাইটটা একটু কম। যাই হোক আমরা দেখাই এর বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল আছে কিনা।
এগুলোর বাচ্চা দুই পেয়ার আছে, প্রিন্স কামাগারের এক পেয়ার, ডাবলার এক পেয়ার আছে।
হুম।
আর
আর এই পাশের এটা কি যে মদ্দা ডাবলা?
ওইটা ডাবলা, ওইটাও ডাবলা। জি, ওইটা একটু ডার্ক কালারের। আর এইগুলো হচ্ছে টাইগার kamagar বা টাইগার ডাবলা বলে যেগুলা, এটা হচ্ছে সেই ব্লাডের।
হুম
এই যে কানের এখানে একটু সাদা থাকে, এবং এটা সবগুলারই ডিপ রেড আইস।
রিপ্রেড, হ্যাঁ
আমি ক্লোজ করে দেখাচ্ছি, একটু দেখেন।
এমনি বোঝা যাচ্ছে চোখ। এটা কি ধরলেন?
এটা প্রিন্স kamagar মেল।
প্রিন্স kamagar নর।
হ্যাঁ হ্যাঁ, এটা নর,
আচ্ছা, একটা মাদির চোখ দেখাই।
এটা মাদি।
এইটা হচ্ছে প্রিন্স কামাগারের মাদি।
জি
এ তো ফুল রানিং কবুতর না?
জি জি, এগুলো রানিং।
রানিং কবুতর। এ বিক্রি করার মতো আছে কিনা?
না না, এদের বাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা দিয়ে যাবে তাই তো?
জি জি,
এইটা খামাগা
এটা হচ্ছে টাইগার ডাবওয়ালা,
টাইগার ডাবওয়ালা, এটা নর না মাদি ধরলেন?
এটা নর।
নর।
জি,
এইটা টাইগার টাইগার ডাবওয়ালার মাদি।
এটা মাদি, এটা টাইগার ডাবওয়ালার মাদি। জি,
টাইগার
জি, টাইগার ডাবল এগুলো। এটা হচ্ছে আমার মেন বিডার।
Main breeder.
জি,
এখানে সব রানিং কবুতর, এইগুলো হয়তো উনি বিক্রি করবেন সম্ভবত দু এক পেয়ার, এক পেয়ার দেওয়া যাবে।
এক পেয়ার দেওয়া যাবে।
এখানে সব ভালো কোয়ালিটির কবুতর।
মল্টিংয়ে আছে কিছু কবুতর।
তারপরে
এগুলো হচ্ছে আলিয়ালা 35। এখানে জি 4 পেয়ার আছে।
আলিওয়ালা 35। এগুলো কি মূল পেয়ার নাকি?
না, এগুলো আমার মূল পেয়ারেরই বাচ্চা।
এর ভিতর কি বিক্রি করবেন নাকি? নাকি
হ্যাঁ, এইগুলা চাইলে দেওয়া যাবে, অসুবিধা নাই।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এইগুলা সব হচ্ছে এখানে 2 পেয়ার আছে রানিং হয়ে গেছে, আর 2 পেয়ার নতুন এক দশক ক্লিয়ার হয়েছে।
হুম হুম
এখানে 6টা আছে ব্ল্যাক টায়ার, আর 2টা আছে হচ্ছে আপনার ওই ব্লু টাইপের টায়ার।
হুম ব্লু টাইপের মানে চট আছে আর কি, চট।
জি জি,
এগুলো মানে বয়স কেমন?
এ 2 পেয়ার আছে আপনার এক দশক ক্লিয়ার মাত্র, নতুন নতুন এক দশক ক্লিয়ার, আর 2 পেয়ার বিডার।
এক দশক ক্লিয়ার। রেঞ্জটা কি একটু হাই নাকি মিডিয়াম নাকি আলো?
আলোচনা সাপেক্ষে মোটামুটি রেঞ্জে হলে দিয়ে দিব। কোয়ালিটি দেখেন। এই 2 পেয়ার হচ্ছে আমার ফ্লাইংয়ের বিডার কবুতর।
ফ্লাইং করে এগুলো, ফ্লাইং এর জন্য।
হ্যাঁ, এই 2 পেয়ারের বাচ্চায় আমার 10 ঘন্টা 6 মিনিট করে উড়া ছিল এবছর মার্চ মাসে, গত বছর।
হুম
এটা হচ্ছে আপনার এক পেয়ার, আর এটা এক পেয়ার। ওটা হচ্ছে গোল্ডেন শিয়ালকুটি, এটা হচ্ছে টেডি আর কাসুরি।
হুম হুম এই যে যেটা ইয়ে করলো মানে ভাইব্রেশন করলো, এটা কি কবুতর?
কোনটা? ওই যে এটা কাসুরি, কাসুরি মাদি।
ওই বাম সাইড, ওই যে হ্যাঁ, কাচুরি না?
হ্যাঁ হ্যাঁ, এটা কাসুরি মাদি, এটা হচ্ছে টেডি আর ফিরোজপুরি দিয়ে মেল, আর এটা হচ্ছে শিয়ালকুটি ফিমেল, ওইটা হচ্ছে গোল্ডেন মেল।
এগুলো মূলত হচ্ছে যারা ফ্লাইং করতে চায়।
ফ্লাইংয়ের জন্য আমার, আপনি দেখছেন হয়তো আমার এই রুমটাই ইন টোটালি আপনার স্যালেটি আর ডাবল আর কিছু আলিয়ালা 35, বাকি যতগুলা পেয়ার আছে সব হচ্ছে আমার ফ্লাইংয়ের সেট আপ।
হুম হুম ফ্লাইং এর সেটা।
কারণ আমার টুকটাক টুর্নামেন্ট খেলা হয় তো, ওই জন্য আর কি আমার ফ্লাইংয়ের সাইডটা নিয়ে আমি একটু এদিকে বেশি কাজ করি।
হুম হুম
আর পাশাপাশি ওই পাশে যেগুলা টেডি আছে, টেডির ভিতরেও কিছু কিছু উড়াই, যেগুলো উড়াই সেগুলো এদিকে এনে ক্রস ব্রিড করি।
হুম
কারণ পিওর টেডি আসলে উড়ায় বাংলাদেশের ওয়েদারে ল্যান্ডিং করানোটা ভাই খুবই টাফ, যার কারণে এইগুলা মডিফাই করে স্লো করে নিয়ে এদের রেঞ্জ কমিয়ে তারপরে হচ্ছে ফ্লাইংয়ে দিই।
হুম খুব কটা। হুম হুম মানে হ্যাঁ, এই সাদা সাদা মাঝখানে।
যেমন এইখানে এই যে মেলটা, এটা কিন্তু টেডিরই মেল, এই যে এটা মাঝখানে, এটা কিন্তু টেডিরই মেল।
হ্যাঁ, হুম হুম
এটা কিন্তু আপনার 2-3টা স্টেপ ক্রস করার পরে আসছে।
আসছে, হ্যাঁ।
এবং এর সাথে আবার আমি যখন কাসুরি ক্রস করছি, আল্লাহর রহমতে এদের বাচ্চা কাচ্চা খুবই ভালো ফ্লাই করে, প্লাস মেমোরিও ভালো, প্লাস ল্যান্ডিংও ভালো, মানে সারাদিন উড়েও নামার সক্ষমতা আছে।
হুম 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 হুম
আবার এই যে গোল্ডেন আর শিয়ালকুটি, এই পেয়ারের বাচ্চাও খুবই ভালো ওড়ে, প্লাস ল্যান্ডিংও খুব ভালো।
হুম হুম। অনেকে প্রশ্ন করে যে টেডি কবুতর আসলে যখন আমি কারো সেল পোস্ট দিই তখন অনেকে জিজ্ঞেস করে যে ওনার রেজাল্ট কত।
জি জি
তো আসলে টেডি যে পিওর টেডি, এই পিওর টেডি তো মনে হয় আমার কাছে যে কেউ উড়ায় না, কিছু না কিছু ক্রস দেওয়া লাগে।
জি ভাই, আমি পিওর টেডি কেটিএম আর 41 ক্রস করে আপনার ইসে আমার ইন্ডিয়াতে এক ভাইকে দেওয়া ছিল মহারাষ্ট্রে, ওনার কাছে 11 ঘন্টা 46 মিনিট 4 পরের বাচ্চা উঠছে, পিওর টেডি।
হুম হুম হুম। পিওর নাকি ক্রস?
পিওর টেডি, কোনো ক্রস না, পিওর টেডি।
হুম হুম
এটা আপনার ডাইরেক্ট কেটিএমেরই।
হুম
তো 11 ঘন্টা 46 মিনিট উঠছে 4 পরের বাচ্চা।
হুম।
তো আসলে পিওর টেডি উড়ে না এটা বললে ভুল, পিওর টেডি উড়ে, কিন্তু আমাদের বাংলাদেশে ওয়েদার যেটা, এই ওয়েদারের জন্য টেডি কবুতর পারফেক্ট না, পিওর টেডি পারফেক্ট না।
ওরে কিন্তু নামানোটা টাফ। হুম। পারফেক্ট না, না কিছু ক্রস দেওয়া লাগবে।
কিছু ক্রস দিলে তখন আমাদের আকাশের হাইটটা অনেক নিচুতে, আর আমাদের এই সমুদ্র উপকূলীয় অঞ্চল যেগুলা, এগুলাতে ভাই আপনি অবশ্যই দেখছেন যে নিচু আকাশে প্রচুর মেঘ চলে, যার কারণে ঘোলা ঘোলা থাকে আকাশ, এতে কবুতরগুলো টেডি কবুতর হাইট নিলে মিসিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম হুম। মেঘ চলে, হ্যাঁ। হুম হুম
এই কারণে আমাদের মডিফাই করতে হয়।
হুম।
এখন এইটাকে আবার অনেকেই ভিন্ন রূপে ডাইভার্ট করার চেষ্টা করে, কিন্তু আসলে মূল হচ্ছে আমার ওয়েদার অনুযায়ী আমার কবুতর তৈরি করতে হবে।
কবুতর তৈরি করতে হবে, হ্যাঁ।
আসলে টেডি কবুতর উড়ে না এরকম না, আমি আজ পর্যন্ত যতগুলা টেডি কবুতর বাচ্চা উড়াইছি বা যতগুলা টেডি কবুতর বের করছি, আমার আল্লাহর রহমতে একেবারে সর্বনিম্ন উড়লেও আপনার 6-7 ঘন্টা 8 ঘন্টা টেডি কবুতরের বাচ্চা উঠছে।
হুম
আমি যে কয়টা টেডি কবুতরের বাচ্চা বাইরে বের করছি সবগুলাই রেজাল্ট করছে, কিন্তু এটাকে আমি পরবর্তীতে আরও আপডেট করে নিছি, মডিফাই করে আরও ব্যালেন্স করে নিছি।
হুম হুম হুম
তো আল্লাহর রহমতে এখন আমার টেডি কবুতর দিয়েও মোটামুটি আমি গেমের জন্য প্রস্তুতি নিচ্ছি।
হুম।
দোয়া করবেন, সামনে গরমে আশা আছে ভালো কিছু করার, সবাই দোয়া করবেন এই আর কি।
তো ভিউয়ার্স, আমরা এক এক করে অনেক কবুতর দেখালাম। কবুতরগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হিরণ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলে দেন, যদি কেউ নিতে চায় আর কি।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলার তো আসলে তেমন কিছু নাই। নিতে চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তবে অবশ্যই যে প্যারেন্টসগুলো দেখাইছি, যেগুলো বলছি বিক্রি করবো না, এগুলা নিয়ে কেউ দয়া করে রিকোয়েস্ট করবেন না, কারণ এগুলো আমার অনেক শখ করে আনা এবং অনেক কষ্ট।
হুম হুম
ভাই আপনি তো আগের ভিডিওতে বলা আছে প্রায় 4 মাস ওভার হচ্ছে আপনার ই ছিল,
হুম।
4 মাস প্লাস আমাদের কবুতর আটকানো ছিল।
হ্যাঁ,
পরবর্তীতে আসার পরে অনেক ধকল গেছে, এয়ারপোর্টেও অনেক ঝামেলা হয়েছিল। এরপরে কবুতরগুলো যখন ফিটনেসে চলে আসছে, ব্রিডিংয়ে চলে আসছে, তো এগুলো আসলে বিক্রি করার আর কোনো ইচ্ছা নাই। এতে বাচ্চা কাচ্চা হইলে হয়তো কিছু দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আর দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার, আগেও বলছিলাম, এখনও দেখতেছি অনেক লোকাল কবুতরের পায়েও নিজে ট্যাগ বানিয়ে সেগুলা ট্যাগ লাগায় দিয়ে আপনার ইম্পোর্টেড বলে চালাই দিতেছে। তো এগুলা থেকে আপনারা একটু সাবধান থাকবেন, কারণ অবশ্যই ইম্পোর্টেড কবুতর যখন হবে তো এটার ডকুমেন্টারি ভিডিও অবশ্যই থাকবে, প্লাস এটা যে উস্তাদ থেকে নিছি বা যার থেকে নিছি আমি কালেক্ট করছি উনিও তো অবশ্যই আমাকে ভিডিও পাঠাবে। তো এই ভিডিওগুলো দেখবেন, প্লাস আমার বাসার ভিডিও দেখবেন, তারপরে কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম
এটা আমার ক্ষেত্রেও আপনারা সেম জাস্টিফাই করে নেন বা অন্যের ক্ষেত্রেও ঠিক একই কাজই করেন। আর এখানে আমাদের কবুতর সেক্টরে বাংলাদেশে দুই সাইডে, হাই ফ্লাইং সাইডে দুইটা সেক্টর আছে।
السلام عليكم قاهر الاسلام، كيف حالك؟ How are you brother?
একটা হচ্ছে যারা
This kobutor for you.
টুর্নামেন্টে পার্টিসিপেট করে বা প্রতিযোগিতা কবুতর উড়ায় সুমন ভাই, এদের কিন্তু একটা সার্কেল আছে।
ان شاء الله you will send you this kobutor ان شاء الله بنغلاديش.
আর কিছু আছে অনেকেই প্রবাসী বা বাইরে থাকে বা সময় পায় না, চাকরি করে, শখে কবুতর পালে।
হুম
তো তারাই মূলত আমাদের কাছ থেকে বেশিরভাগ টেডি কবুতর বা এই টাইপের কবুতরগুলো, পিওর ব্রিডের কবুতরগুলো কালেক্ট করে।
হুম।
তো এটা নিয়ে অনেকে আবার অনেক কিছু বলে যে এইগুলা ফেন্সি কবুতর বা এইগুলা এই কবুতর। আসলে হাই ফ্লাইংয়ের কবুতর যত জাত আছে সবই হাই ফ্লায়ার, কোনো ফেন্সি নাই।
ফেন্সি নাই,
এটা আপনি হয়তো আকাশে দেন না এই কারণে আপনার কাছে ফেন্সি মনে হইতেছে, কিন্তু আপনি আকাশে দিয়ে দেখেন। এখন এমন এমন লোকজন কথা বলে এই বিষয় নিয়ে যাদের আসলে টুর্নামেন্টে কোনো জীবনে কোনোদিন পার্টিসিপেটও করে নাই, আর করলেও দেখা গেল রেজাল্টও ওইভাবে নাই, এরা এই সব বিষয় নিয়ে কথা বলে। তো এদের কি আর বেশি কিছু বলতে চাই না। যারা শখ করে পালেন, হয়তো ফ্যামিলির কারণে বা কর্মব্যস্ততার কারণে ফ্লাইংয়ে দিতে পারেন না, এরা এক টাইপের কবুতর নেয়, তো তাদের শখ মিটায়। তো তাদের জন্য আলাদা কবুতর আছে, আমরা বাংলাদেশি ওয়েদার অনুযায়ী মেকিং করি, চেষ্টা করি আর কি। যদিও আমি একজন ক্ষুদ্র কবুতরবাজ, তারপরেও চেষ্টা করি আর কি। তো সবাই দোয়া করবেন। আর টুকটাক টুর্নামেন্টও খেলা হয়। তো আসলে প্রতিযোগিতায় রেজাল্ট করা এটা ভাগ্যের উপরে ডিপেন্ড করে, ভাগ্যের ব্যাপার। আমি পরিশ্রম করতেছি, আমি চেষ্টা করতেছি, ফলাফল আল্লাহর হাতে। তো আল্লাহ যেটা দিবে সেটাই আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন সামনে ভালো কিছু করতে পারি টুর্নামেন্টে। আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর অবশ্যই প্রতারণার যে ফাঁদ আছে এইগুলা থেকে সবাই সাবধান থাকবেন। এই বলেই আমি শেষ করতেছি।
শেষ হচ্ছে।
সবাই দোয়া করবেন। আর অবশ্যই সুমন ভাইয়ের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে ভাই।
তো যাই হোক ভিউয়ার্স, এই নিয়ে দ্বিতীয়বার কারেন্ট চলে গেল, মানে খুবই ডিস্টার্ব করেছে ইলেকট্রিসিটি আজকে। তো আমরা আবারও পরে আসবো এই হিরণ ভাইয়ের বাড়িতে। তো আপনারা আপাতত আজকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন। আর আপনার কি একটা পেজ আছে বলতেছিলেন যে
জি, আমার ফেসবুক আইডি আছে একটা, খাইরুল ইসলাম নাম করে।
খায়রুল ইসলাম,
জি, খাইরুল ইসলাম নাম দেওয়া। এটা আমার নিজস্ব কবুতরের আইডি বা পেজ যেটাই বলেন।
বিভিন্ন আপডেট পাবেন আর কি ওনার আইডিতে।
জি, ওইখানে মোটামুটি আপডেট আছে, তো এখানে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন।
যাই হোক, আপাতত শেষ করি, কারেন্ট চলে আসছে, শেষে এসে কারেন্টই চলে আসলো। তো হিরণ ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।